বেশি এক্সাইটেড ছিলাম তখন, এই অনুভূতিটা আসলে এক্সপ্লেইন করা যায় না। আমি নিজেকে আমার সিনিয়রদের জায়গায় দেখতে চাই। মডেল হব এটা তো স্বপ্ন ছিল না, হিরোইন হব স্বপ্ন ছিল, কিন্তু আমার না সবারই কষ্ট হয়েছে।
প্রথম চলচ্চিত্র মুক্তি পাচ্ছে আগামী 10 তারিখ, যদিও ঈদে আসার কথা ছিল। আর প্রথম চলচ্চিত্রের অনুভূতিটা কেমন আসলে?
অসম্ভব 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 ভালো, কারণ ফার্স্ট ফিল্ম, আসলে ফিল্মে আসার স্বপ্ন আর কি ছিল, আর যেহেতু স্বপ্ন পূরণ হয়েছে অবশ্যই অনেক ভালো।
আমরা যতটুকু জানি ঈদে আসার কথা ছিল আপনার চলচ্চিত্রটি, আর প্রথম চলচ্চিত্র ঈদে আসছে, সেই অনুভূতিটা কেমন ছিল?
সেই অনুভূতিটা বেশি এক্সাইটেড ছিলাম তখন, কিন্তু এখন এক্সাইটেড আসলে ফাইনালি রিলিজ হচ্ছে। অনেক মুভি আমি অনেক শুনেছি যে শুটিং সব কিছু ডান, কিন্তু রিলিজ হয় না। রিলিজ হওয়াটাই তো ইম্পর্ট্যান্ট।
প্রথম চলচ্চিত্র জাজ মাল্টিমিডিয়ার মতো একটা প্রোডাকশন হাউস থেকে হচ্ছে, আর সেই জায়গাটা নিয়ে কি বলবেন আসলে?
আসলে জ্যাজ থেকে বের হওয়াটা আসলে সবার জন্য একটা ড্রিম। কারণ জ্যাজ, আমি যত মানুষকে বলছি যে জ্যাজ মাল্টিমিডিয়া চিনো, কেউ বলে নাই চিনি নাই বা চিনি না। তো এইটা আসলে যখনই বলছি যে এখান থেকে আমার ফার্স্ট সিনেমা, ফার্স্ট মুভি আমি জ্যাজের করছি, তো আসলে মানে থাকে না, এই অনুভূতিটা আসলে এক্সপ্লেন করা যায় না।
জাজ থেকে আসলে যারা প্রথমবারের মতো কাজ করে তারাও একটা সময় গিয়ে তাদের অবস্থান এই ইন্ডাস্ট্রিতে অন্তত তৈরি করতে পেরেছে। আমরা যদি পিছনের দিকে তাকিয়ে দেখি মাহিয়া মাহি, আর নুসরাত ফারিয়া, পরে পূজা চেরির মতো আর মানে আরও আছে যারা, আর সেক্ষেত্রে নিজেকে কোথায় দেখতে চান আসলে?
আমি নিজেকে আমার সিনিয়রদের জায়গায় দেখতে চাই। কতটুকু পারবো জানি না, আসলে সবার হেল্প ছাড়া তো একা একা সম্ভব না। আমি স্বপ্ন দেখলে তো স্বপ্ন আসলে পূরণ করার দায়িত্ব সবার। তো অবশ্যই স্বপ্ন আছে যে আপুদেরকে আমি অনেক রেসপেক্ট করি, আপুদেরকে আমার অনেক ভালো লাগে সত্যি। তো আমি চাইবো যে তাদের জায়গায় আমি কখনো পৌঁছাই।
র্যাম্প মডেলিং করেছেন দীর্ঘদিন, সেখান থেকে অভিনয়ের আসলে দুইটা জায়গা তো ভিন্ন, এই দুইটাকে ব্যালেন্স করা বা দুইটা জায়গা নিয়ে কি বলবেন?
তো এইটা আসলে আমি কখনো ভাবি নাই যে এই এত স্মুথলি আসলে হয়তো বা হিরোইন হইতে পারবো। কিন্তু মডেলিং ক্যারিয়ার আমার কাছে একরকম, আমার ফিল্মের ক্যারিয়ারটা আমি অন্যভাবে দেখবো অবশ্যই। দুইটাই আমার প্যাশনের জায়গা। কারণ মডেল হবো এটা তো স্বপ্ন ছিল না, হিরোইন হবো স্বপ্ন ছিল। যখন মডেল আসলে কাজ করতে করতে কিন্তু আমাদের কাজের প্রতি ভালোবাসা তৈরি হয়ে যায়। তো আমারও ওইখানে একটা ভালোবাসা আবেগ একটা আছে বা তৈরি হয়েছে, কিন্তু এইটা তো আমার ছোট থেকেই আবেগ, ছোট থেকেই ভালোবাসা, এটা ভালোবাসার জায়গা।
প্রথম সিনেমা রাজশাহীর মতো একটা শহরে, রাজশাহী থেকেও ভিতরে দুর্গম একটা অঞ্চলে শুটিং করেছেন, প্রায় 22 দিনের মতো ছিলেন। সেই অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল?
ও মাই গড! অভিজ্ঞতা মানে খুবই অ্যামেজিং ছিল। আবার মানে এমন দুইটা মিলে আর কি ভয়ঙ্কর ছিল। কারণ ওরকম পরিবেশে আসলে তো আমরা কেউ থেকে অভ্যস্ত না। শুধু আমার না, সবারই কষ্ট হয়েছে। আর মানে ওইখানে থাকে না, আমাদের নিত্য প্রয়োজনীয় কোনো কিছুই নাই, কোনো কিছুই না। আমরা চাইলে একটা কিছু খেতে পারতেছি না, চাইলে কোথাও যেতে পারতেছি না। তো সব কিছু মিলে আর কি ভালো ছিল।
আর রাজশাহীর গল্পগুলো দেখি এখন উঠে আসছে। আসলে এর আগেও আমরা দেখেছি একটা ওয়েব সিরিজ সেখানে উঠে এসেছে, এবার উঠে এসেছে। তো রাজশাহীর ভাষা একটা মধুরতা আছে, সেখানকার গল্পগুলো উঠে আসছে। আসলে এগুলো নিয়ে কি বলবেন? আসলে রাজশাহীতে দীর্ঘদিন কাটিয়ে এসেছেন।
হ্যাঁ, আমি রাজশাহী, সরি কার ভালো লাগবে জানি না এটা শুনে, মানে আমি রাজশাহী শহরে যখন রাতে আমি, ইভান, আমাদের টিম মেম্বার সবাই ঘুরতে যাইতাম, তো আমি চিন্তা করতাম এই রাজশাহীর মানুষগুলা কেন এত সুন্দর শহর রেখে ঢাকাতে যায়, কেন? আমার শহর যদি রাজশাহী হতো আমি কখনোই হয়তো বা ঢাকাতে আসতাম না। আমি সত্যি বলছি, আমি কখনো আসতাম না, কারণ এত সুন্দর শহর রেখে আমি কখনোই আসতাম না।
পটুর আপনার হচ্ছে যখন এর ট্রেলারটা বা টিজারটা প্রকাশ পেল তখন দারুণভাবে প্রশংসিত হয়েছিল। অভিনয়ের ক্ষেত্রে যখন এর সাথে যুক্ত হলেন এবং যখন ট্রেলারটা মুক্তি পেল তার পরবর্তীতে যে আলোচনাটা বা প্রশংসা হচ্ছিল, এই দুইটা নিয়ে কি বলবেন আসলে?
আসলে কোনো কিছু কষ্ট, যে কোনো কাজের পিছে অনেক কষ্ট থাকে, অনেক ত্যাগ থাকে। তো সেইটা সে যখন প্রশংসিত হয় দেখতে আসলে ভালো লাগে, এটা সবারই। আমি মনে করি যে আমার যারা টিম মেম্বার ছিলেন, টিম মেম্বার সবাই, আর আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে, কারণ প্রশংসা সবাই আমরা পছন্দ করি, অসম্ভব ভালো লাগছে।
অভিনয়ের জন্য প্রথম কলটা কার কাছ থেকে ছিল?
ইভানের কাছ থেকে।
এরপর?
আচ্ছা, একটা কথা বলি, ইভান কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, অনেক আগে থেকে আমাদের ফ্রেন্ডশিপ। তো আমাকে ফার্স্টে ফোন দিয়ে আমাকে বলে নাই যে Movie, জ্যাজের Movie, এত কিছু বলে নাই। জাস্ট আমাকে আমার প্রোফাইল সাবমিট করতে বলছে, আমি ওকে সাবমিট করছি, ও আজিজ ভাইকে সাবমিট করছে। দেন আমাকে অডিশনে ডাকছে, স্ক্রিন টেস্ট, অডিশন সব কিছুই, যা যা প্রক্রিয়া আছে সব কিছু আমি দিয়েছি, দিয়েই আমি আসলে মুভিটা পেয়েছি বা মুভিটা সাইন করছি।
সর্বশেষ 10 তারিখে আপনার সিনেমার মুক্তি, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আসলে?
আচ্ছা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন, আমার মুভিটা দেখবেন, যেহেতু আমাদের ফার্স্ট, আমার জন্য না, আমার পুরো টিমের জন্য আসবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে আরও ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি।